আসসালামু আলাইকুম। আজকে আমরা ms excel এর পঞ্চম ক্লাস দেখব। আজকে দেখব কিভাবে অনেকগুলা ডাটা থেকে ডুপ্লিকেট ডাটাগুলো বের করতে হয় এবং এই ডুপ্লিকেটগুলোকে অত্যন্ত সহজে এক ক্লিকের মাধ্যমে রিমুভ করতে হয়। তো ডুপ্লিকেট কাউন্ট করতে হলে প্রথমে আমাদের যে কলামের মধ্যে ডাটাগুলো রাখা আছে ওই কলামটাকে সিলেকশন দিতে হবে। আমার ডাটাগুলো রাখা আছে এ কলামে, এজন্য আমি এ কলামকে সিলেকশন দিলাম। সিলেকশন দেওয়ার পরে এখান থেকে ক্লিক দেওয়া লাগবে কন্ডিশনাল ফরম্যাটিং। আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক দিলাম। এরপরে নিচের দিকে এই জায়গায় দেখেন লেখা আছে হাইলাইট সেলস এন্ড রোলস, আমি এটাতে ক্লিক দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে এবার দেখেন এইদিকে ডান দিকে আরেকটা বক্স আসছে এবং বক্সের শেষের দিকে ডুপ্লিকেট ভ্যালুস নামে একটা অপশন আছে। আমি এটাতে ক্লিক দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে এইভাবে আরেকটা বক্স আসবে, আমরা এই বক্সের মধ্যে ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে আমাদের যে ডাটাগুলা ডুপ্লিকেট আছে এগুলা সিলেকশন হয়ে গেছে লাল কালার দ্বারা। এর মানে আমাদের এই জায়গায় যতগুলো ডাটা আছে প্রত্যেকটা ডুপ্লিকেট আছে। তো আমাদের ডুপ্লিকেট কাউন্ট হইল। এখন যদি আমরা ডুপ্লিকেটকে সরাইতে চাই তাহলে এক্ষেত্রে কি করব? এক্ষেত্রে আমরা এই কলামটাকে আবার ধরব। আবার ধরার পরে এবার আমরা ক্লিক দিব ডাটা নামক মেনুতে। এই যে ডাটা, আমি ডাটাতে ক্লিক দিলাম। ডাটাতে ক্লিক দেওয়ার পরে এইদিকে আসবো। এইদিকে আসার পরে দেখেন এই জায়গায় লেখা আছে রিমুভ ডুপ্লিকেটস। তো আমরা রিমুভ ডুপ্লিকেটে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দুইটা অপশন আসছে, একটা হলো এক্সপ্যান্ড the selection আর একটা হলো continue with the current selection. তো এক্সপ্যান্ড the selection মানে হইল আমি এই জায়গায় যে কলামটা সিলেকশন করছি, যদি এই জায়গায় আরো অন্য কোনো কলাম থাকে এবং আমরা এক্সপ্যান্ড the সিলেকশনে ক্লিক দিয়ে রিমুভ ডুপ্লিকেটে দিই তাহলে সবগুলা কলাম একসাথে সিলেকশন হবে। কিন্তু আমরা যেহেতু শুধু এ কলাম থেকে ডুপ্লিকেট সরাবো, এজন্য আমরা continue with the current selection এই সেলটাতে টিক মার্ক দিব। দেওয়ার পরে এখান থেকে রিমুভ ডুপ্লিকেট এই জায়গায় ক্লিক দিলে দেখেন আমি ক্লিক দিলাম, এবার বলতেছে যে আমার যে কলামটা আমি সিলেকশন দিছি এই কলামের হেডলাইনটা কি আছে, হেডলাইনটা আছে ইমেল। এই জন্য এই জায়গায় দেখাইতেছে কলামস ইমেল, মানে ইমেল নামক যে কলাম আছে এই কলামের মধ্যে যে ডুপ্লিকেটগুলো আছে এইগুলা সরবে। তাহলে এই ক্ষেত্রে যদি আমি এবার ওকেতে ক্লিক দিয়ে দেই তাহলে ডুপ্লিকেট সরে যাবে। ক্লিক দিলাম, এই জায়গায় দেখেন লেখা আছে কি 23 duplicate values found and remove এবং 3 ইউনিক ভ্যালুস রিমেইন, মানে কি আছে 23টা ডুপ্লিকেট সরানো হয়েছে, পাওয়া গেছে, আর 3টা কি আছে ইউনিক আছে। আমি এবার ওকেতে ক্লিক দিই তাহলে দেখেন আমার এগুলো হলো ইউনিক, আমার যেগুলো ডুপ্লিকেট ছিল এগুলো হলুদ কালারে কি হয়ে গেছিল বা একটা লাল কালারে কালার হয়ে গেছিল।
তো আমরা এইভাবে যে কোনো duplicate কাউন্ট করতে পারি, duplicate রিমুভ দিতে পারি। এখন আমাদের সামনে এই কলামটা আবার আছে। আমাদের এখানে অনেকগুলা ডাটা আছে যেগুলোর মধ্যে অনেক ধরনের ইমেল আছে। একটা ইমেল আছে gmail.com শেষের দিকে, আরেকটা আছে yahoo.com, আরেকটা আছে hotmail.com। এখন আমরা যা কাজ করব, হয়তো ম্যানেজার হইতে পারে অথবা কোনো ক্লায়েন্ট হইতে পারে, যে বলল যে আমার এখানে একটা ফাইলের মধ্যে অনেকগুলা ইমেল রাখা আছে, আমি ইমেল থেকে শুধু জিমেল যে জায়গায় আছে, শুধু জিমেল শেষের দিকে যে ইমেলগুলো আছে, আমি এই ইমেলগুলা আলাদা একটা কলামে চাই। তাহলে এই ক্ষেত্রে যদি হাজার হাজার ইমেল থাকে, তাহলে আমরা এখান থেকে কিভাবে শুধু জিমেল যে শেষের দিকে আছে এই ইমেলটা কিভাবে আলাদা করে নিয়ে আসবো? তো এটা আনার জন্য আমরা প্রথমে ক্লিক দিব, যে কলামে ডাটাগুলো আছে এই কলামে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা আবার ডাটা নামক যে অপশনটা আছে এই ডাটাতে ক্লিক দিব। ডাটাতে ক্লিক দেওয়ার পরে এবার ক্লিক দিব ফিল্টার। এই ফিল্টারে ক্লিক দেওয়ার পরে দেখেন আমাদের কলামের মধ্যে একটা বাটন অ্যাড হয়েছে, মানে ফিল্টার বাটন। তো আমরা এই ফিল্টার বাটন ইউজ করে আমাদের শেষের দিকে যে gmail.com ইমেলগুলো আছে এইগুলা আলাদা করে এই কলামে নিয়ে আসতে পারবো। এটা কিভাবে? আমরা প্রথমে এই কলামটা ধরলাম, ধরার পরে এই বাটনে ক্লিক দেব। বাটনে ক্লিক দেওয়ার পরে এই জায়গায় দেখেন লেখা আছে টেক্সট ফিল্টার। এই যে টেক্সট ফিল্টার, আমরা এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে এই জায়গায় লেখা আছে এন্ডস উইথ, এই এন্ডস উইথে ক্লিক দিব। এন্ডস উইথে ক্লিক দেওয়ার পরে এইভাবে একটা বক্স আসবে। আমরা এখান থেকে শেষের দিকে লিখে দেব gmail.com। gmail.com লিখে দিলাম। লেখার পরে যদি ওকে দেই তাহলে আমাদের যে জিমেলগুলোর শেষে gmail.com আছে এইগুলা আলাদাভাবে সিলেকশন হয়ে যাবে। এগুলো আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখেন এই জায়গা কি আসছে, শুধু শেষের দিকে যে gmail.com লেখা আছে এই ইমেলগুলো আসছে। এবার আমরা কি করব, এইগুলাকে ধরে কপি করব। সিলেকশন করলাম, করার পর রাইট বাটন দিয়ে কপি। কপি করার পরে আমরা যেহেতু এই কলামে নিয়ে আসবো, এই জন্য আমি এই কলামে এসে কন্ট্রোল বি দিয়ে দিলাম। তাহলে আমার জিমেলগুলো এই জায়গায় চলে আসলো। এরপরে আমাদের এই জায়গায় কি ছিল, ফিল্টার ছিল। আমি যদি ফিল্টারটা উঠাইয়ে দিই, দেখেন আমাদের আগের জিমেলগুলো চলে আসছে। তাহলে আমি